কিছু কথা জীবনভর পড়ে, কিছু ভালোবাসা নিঃশব্দে হারিয়ে যায়। তানিম শহরে পড়াশোনা করে। তার বন্ধুদের অনেকেই মোটরসাইকেল চালায়। একদিন ফোনে বাবাকে বলে,
বাবা, আমার একটা মোটরসাইকেল দরকার, ক্লাসে যাওয়া আসা খুব কষ্ট হয়।
ঠিক আছে বাবা।
তোমরা শুধু বলেই যাও, একটা বাইকও কিনে দিতে পারলে না। সবাইকে দেখি কি কি দেয়, আর তুমি তুমি তো কিছুই পারো না।
বাবা চুপ করে শুনলেন। হয়তো বুকের ভেতরটা চিৎকার করে কেঁদে উঠছিল, কিন্তু মুখে কোনো শব্দ এলো না। ফোন কেটে যায়। বাবা চুপচাপ বারান্দায় বসে থাকে। কখনো কখনো নীরবতা এই সব কথার চেয়ে বেশি বোঝায়। সেদিনের সেই চুপ থাকা ছিল ভেঙে যাওয়ার প্রথম পদচিহ্ন। পরদিন মা ফোন করে জানায়, বাবা তানিম, তোর বাবা কাল রাতে খুব কাশি হচ্ছিল, ডাক্তার দেখাতে বললে বলে আমার কষ্ট হচ্ছে না, তানিমের মোটরসাইকেলটা কিনে দিতে হবে, তাই ভাবছি। তানিম রেগে যায়, এখনও সেই মোটরসাইকেল? থাক, লাগবে না, তোমরা কোনোদিন কিছু দিতে পারো না। তিন দিন পর তানিমের বন্ধু ফোন করে জানায়, তানিম, তোর মা বলল তোর বাবা আর নেই, রাতে ঘুমের মধ্যেই আর ওঠেনি। তানিম পাথরের মতো চুপ হয়ে যায়। গ্রামে গিয়ে বাবার ঘরে ঢুকে দেখে টেবিলে বাবার চশমাটা পড়ে রয়েছে, তার পাশে একটা ডায়েরি। ডায়েরির ভিতরে লুকানো পাঁচশো এক হাজার টাকার নোট, আর এক পাতায় লেখা, তোর মোটরসাইকেলের জন্য জমানো, ধীরে ধীরে হচ্ছিল। আমি জানি আমি কিছুই পারি না, তবু বাবা তোর হাসি মুখটা দেখতে চেয়েছিলাম। তানিম বাবার কবরের সামনে বসে কাঁদছে, মাথা নিচু করে ফিসফিস করে বলছে, বাবা তুমি কিছুই পারো না বলেছিলাম, কিন্তু তুমি ছিলে আমার সব কিছু বাবা। আমি তোমার জন্য কিছুই করিনি, ক্ষমা করো বাবা, প্লিজ ক্ষমা করো। চারপাশে নীরবতা, শুধু বাতাসে বাবার কণ্ঠ ভেসে আসে,
ভালো থাকিস বাবা, আমার ভালোবাসা তোকে সব সময় ঘিরে রাখবে।
কিছু ভালোবাসা চলে গেলে আর ফিরে আসে না, কিছু অনুশোচনা সারা জীবন পুড়িয়ে মারে। ভালোবাসো যখন সময় থাকে, কারণ সময় অপেক্ষা করে না।
একজন বাবা হয়তো অনেক কিছু দিতে পারে না, কিন্তু তার নিঃস্ব ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে। হ্যালো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। ভালোবাসার মানুষগুলোকে কখনো অবহেলা করো না, হয়তো একদিন তারা আর থাকবে না।